1 2 3 4 5, এই 5000 টাকা নিয়ে আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন। 50 টাকা নিয়ে মনে করেন এসে 150-200 টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন। 150 টাকা বিক্রি করেন এই শার্টগুলো মনে করলেন 100 টাকা লাভ। এই যে এক এক কালার এক এক ডিজাইন, একটু মেধা আর একটু পরিশ্রম দিলেই মনে করলেন লাখ টাকা ইনকাম করতে পারবেন। 100 পিস শার্টের দাম মাত্র 5000 টাকা। রং কস 100% গ্যারান্টি, রং কস করা যায়। 500-700 টাকা দেবেন মনে করুন ওয়ান পিস দিতে আসি 60 টাকা, 1020 টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা মনে করুন মাল হাতে পৌঁছার পরে। দুবাই চিলি বরকা দিতে আসি মাত্র 60 টাকা, অনায়াসে 200-250 টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন। 300-350 টাকা পাইকারি কিনতে। শোরুম কোয়ালিটির মাল এটা দিতে আসি মনে করলেন 130 টাকা, 250-300 টাকা করে চুক্কু বুঝে বিক্রি করবেন। M L XL তিনটে করে সাইজ থাকবে। পিস কিনতে গেলেও আপনার মনে করলেন 400-500 টাকা পিসের দাম। এটা হলো দিতে আসি 160 টাকা, কালার বাই কালার মনে করেন রেশিও করা থাকবে। এই যে মনে করলেন 100 থেকে শুরু 130 টাকা পর্যন্ত 12 পিসের বান্ডিল হবে, 6টা করে কালার থাকবে। 300-350 টাকা পাইকারি আনতে লাগবে। লাখ টাকা লাগে না ব্যবসা করতে ভাই।
5000 টাকা নাকি ব্যবসা করা যায়?
হ্যাঁ ভাই, মাত্র 1 2 3 4 5, এই 5000 টাকা নিয়ে আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে?
মাত্র 5000 টাকা ব্যবসা শুরু করে মাসে লক্ষ টাকা ইনকাম করা যায়।
হ্যাঁ, টাকা ইনকাম করতে পারবেন,
আচ্ছা, তাহলে দর্শকরা যদি এখানে এসে 5000 টাকার মাল নেয় তাহলে মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবে।
লক্ষ টাকা ইনকাম করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই দেখি আমার দর্শকরা তো আসবে ইনশাল্লাহ, এখান থেকে মালগুলো নিয়ে যাতে মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারে। তো ভাই আমরা দর্শকদের জন্য প্রথমে আমরা কি দিয়ে শুরু করব?
প্রথমে আমি মনে করলেন শার্ট দিয়ে শুরু করছি, ঠিক আছে? এই যে দেখেন এই শার্টগুলো মনে করলেন 100 পিস শার্টের দাম মাত্র 5000 টাকা,
100 পিস শার্টের দাম মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা। এই শার্টগুলো মনে করলেন পাইকারি বাজার থেকে কিনতে গেলে আপনি মনে করেন 150-200 টাকা লাগবে পাইকারি বাজার থেকে কিনতে গেলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমি এই শার্টগুলো দিতেছি মাত্র 50 টাকা করে,
মানে এই 5000 টাকার শার্ট নিলে মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবে।
লক্ষ টাকা ইনকাম করা যাবে।
আচ্ছা আচ্ছা
মাত্র 50 টাকা নিয়ে মনে করেন এসে 150-200 টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন, মাত্র 50 টাকা করে।
আচ্ছা
এক এক কোয়ালিটি এক এক ডিজাইন। এই যে শার্টগুলো নিয়ে মনে করলেন আপনি 50 টাকা করে কিনে মনে করলেন 100-150 টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর।
আপনি যদি মনে করলেন 150 টাকা বিক্রি করেন এই শার্টগুলো মনে করলেন 100 টাকা লাভ, প্রফিট থাকবে, লাভ থাকবে আপনার, ঠিক আছে?
আচ্ছা, মানে 50 টাকা নিয়ে 150 টাকা বিক্রি করবে।
50 টাকা নিয়ে 150 টাকা বিক্রি করবেন, ঠিক আছে? আপনি নিয়ে মনে করেন 100 টাকা লাভ।
আচ্ছা,
বেকার আছেন মনে করলেন পরিবার পুজো হয়ে রয়েছেন, ঠিক আছে? কিভাবে কি করবেন দিশা পাইতেছেন না, আপনি 5000 টাকা পুঁজি নিয়ে আমার কাছে আসেন, আমি দেখাই দিব কিভাবে ব্যবসা করা যায়।
মানে যারা অল্প পুঁজিতে ফুটপাতে ব্যবসা করতে চান, হাটে বাজারে, তারা এখান থেকে মাত্র 5000 টাকা মাল নিলেই মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবে।
হ্যাঁ, চিন্তা করে বেকার বেড়া চিন্তা করে মাসে লাখ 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 টাকা লাগে মনে করেন ব্যবসা করতে, কিন্তু লাখ লাখ টাকা লাগে না, শুধু মানে 5000 টাকা পুঁজি নিয়ে মনে করলেন আপনার একটু মেধা আর একটু পরিশ্রম দিলেই মনে করলেন লাখ টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা, ব্যবসা করতে লক্ষ টাকা লাগে না, মাত্র 5000 টাকা ব্যবসা,
এগুলো দিতেছি 50 50 টাকা করে, 50 টাকা নিয়ে অনায়াসে 150-200 টাকা চক্ষু বুজে বিক্রি করবেন মাত্র 50 টাকা।
50 টাকায়,
এই দেখেন মাত্র 50 টাকা নিয়ে মনে করলেন, এই দেখেন এগুলো নিয়ে মনে করলেন 150-200 টাকা চক্ষু বুজে বিক্রি করতে পারবেন।
মাত্র 50 টাকায় সুন্দর সুন্দর পলো টি শার্ট গুলা।
আপনি মনে করলেন 50 টাকা করে নিয়ে যেয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 50 টাকায় নিয়ে 150-200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে,
100 পিস টি শার্টের দাম মনে করলেন মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
5000 টাকা নিয়ে মনে করলেন বিক্রি করবেন মনে করলেন 15-20 হাজার টাকা নিজের পক্ষে।
আচ্ছা আচ্ছা
মাত্র 50 টাকা করে নিয়ে মনে করলেন 150-200 টাকা করে চক্ষু বুজে বিক্রি করবেন। এক এক ডিজাইন এক এক কালার, মনে করলেন শত শত কালার শত শত ডিজাইন আছে এখানে। কিছু স্যাম্পল দিয়ে আপনাকে ধারণা দেওয়া হচ্ছে, ঠিক আছে? এই দেখেন আপনি মাত্র 50 টাকা করে, 50 টাকা নিয়ে অনায়াসে 150-200 টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন। এই যে এক এক কালার, এক এক ডিজাইন, ডিজাইনের শেষ নেই মনে করলেন।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর।
এই যে দেখেন, এগুলো সাইজ ভাঙা, সাইজ ভাঙার কারণে এগুলো দাম কম, ঠিক আছে?
ভাই এগুলোর কি সাইজ আছে নাকি? আচ্ছা আচ্ছা, সাইজ ভাঙা না?
হ্যাঁ, মাত্র 50 টাকা করে।
আচ্ছা আচ্ছা, মানে এক একটা এক এক সাইজের হবে।
এই যে এখানে একটা এক সাইজের হবে, ঠিক আছে?
এগুলো আবার রং কষ উঠবে কিনা ভাই?
রং কষ 100% গ্যারান্টি, রং কষ করা যায় না, রং করা যায় না, ঠিক আছে? এই যে আপনার পাঞ্জাবি দিতেছি, এটাও দিতেছি মনে করেন 50 টাকা করে।
আচ্ছা, রং করা যায় না, এগুলো রং কষ গ্যারান্টি। এই পাঞ্জাবি মাত্র 50 টাকা।
হ্যাঁ, এখন শীতের সিজন, শীতের সিজনে মনে করেন ওয়াজ না পেলে মনে করলেন এইসব মাল মনে করলেন অনেক চলবো, ঠিক আছে?
হ্যাঁ
মুড়ির মতন চলে এইসব মালগুলো। মনে করলেন 50 টাকা নিয়ে 150-200 টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন। এই যে এক এক কালার, এক এক ডিজাইন, দেখেন ডিজাইনের শেষ নেই, হাজার হাজার কালার আছে, হাজার হাজার ডিজাইন আছে।
আচ্ছা,
মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
100 পিস শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি মাত্র 5000 টাকা। 5000 টাকা নিয়ে মনে করলেন 15,000 20,000 টাকা চুক্কু বুঝে ইনকাম করবেন।
আচ্ছা ভাই, আমরা তো দেখলাম, আমার দর্শকরা যদি কেউ আপনার এখানে আসতে চায় কিভাবে আসবে একটু বলে দেবেন?
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা পার হবেন তেলঘাট, ওইখান থেকে রিস্কালারে বলে চলো খেজুরবাগ সাতপাখি নাহার ভবন। স্ক্রিনে দেওয়া আমার নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করলেই হবে,
এখানে এসে এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনারা তাদেরকে রিসিভ করবেন।
যোগাযোগ করলেই চলবো। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো দিতেছি মাত্র আপনার মনে করেন 500-700 টাকা দেবেন, মনে করেন ওয়ান পিস দিতেছি মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা করে মনে করলেন ওয়ান পিস নিয়ে মনে করলেন 200-250 টাকা চুক্কু বাজে বিক্রি করবেন, এই মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
আচ্ছা, যে সুন্দর 60 টাকায় 500-700 টাকার ওয়ান পিস, মাত্র 60 টাকায়।
এই যে দেখেন, এক এক কালার, এক এক ডিজাইন, এই যে মাত্র 60 টাকা করে।
এত সুন্দর সুন্দর ওয়ান পিস গুলো মাত্র দর্শক
60 টাকা নিয়ে মনে করেন 150-200 টাকা চুক্কু বাজে ইনকাম করবেন, 60 টাকা, মাত্র 60। এই দেখেন 60 টাকা করে।
মাত্র 60 টাকা।
যারা আসতে পারবেন আইসা নিবেন, যারা না আসতে পারবেন তাদের জন্য মনে করলেন
যে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে তো দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে দেখে নিতে পারবো, আর যারা না আসতে পারবো তারা মনে করলেন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবো।
তার মানে কমপক্ষে 5000 টাকার মাল নিলে আপনারা যে কোনো মানে জায়গায় পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, 1020 টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা মনে করেন মাল হাতে পৌঁছার পরে, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা করে। এই যে দেখেন,
মাত্র 60 টাকায় সুন্দর সুন্দর ওয়ান পিস গুলো দর্শক যারা নিতে চান, নিয়ে ব্যবসা করতে চান অল্প পুঁজিতে, তারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
মাত্র 60 টাকা করে, এক এক ডিজাইন, এক এক কালার, মাত্র 60 টাকা করে। এই দেখেন, মাত্র 60 টাকা নিয়ে 200-250 টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন।
মাত্র 60 টাকা।
এই যেখানে বরকা আছে, এগুলো দিতেছি মনে করলেন দুবাই চিলি বরকা দিতেছি মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা করে নিয়ে মনে করলেন 200-250 টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা করে।
এই 60 টাকা না? এই বোরকাগুলো মাত্র 60 টাকা।
এই দেখেন, এক এক কালার, এক এক ডিজাইন হবে, ঠিক আছে? মাত্র 60 টাকা করে মনে করলেন 100 পিস বরকার দাম 6000 টাকা, 6000 টাকা নিয়ে মনে করলেন নিচের পক্ষে মনে করলেন 20,000 টাকা বিক্রি নামবে, মাত্র এই যে 60 টাকা, মাত্র 60 টাকা করে, 60 টাকা করে মনে করলেন বরকাত এটা দিতেছি মনে করলেন মাত্র 60 টাকা, অনায়াসে 200-250 টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন নিচের পক্ষে।
আচ্ছা আচ্ছা, মাত্র 60 টাকা। এত সুন্দর সুন্দর বোরকা 60।
এই যে 60 টাকা, 60 টাকা নিয়ে 200-250 টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন, এই যে 60 টাকা করে। তারপরে এখানে আছে মনে করলেন প্যান্ট আছে, ঠিক আছে? আমাদের কাছে সাইজ ভাঙা প্যান্ট, এগুলো মনে করলেন সাইজ ভাঙা, এগুলো মনে করলেন পাইকারি বাজারে কিনতে গেলে মনে করলেন আপনার 300 350 টাকা লাগবে পাইকারি কিনতে, আর আমি দিতেছি মাত্র 110 টাকা।
এগুলো সাইজ ভাঙা না? আচ্ছা আচ্ছা, 110 টাকা এত সুন্দর প্যান্ট।
110 টাকা নিয়ে মনে করলেন অনায়াসে মনে করলেন 250-300 টাকা চুক্কু বীজে বিক্রি করবেন, মাত্র 110।
হ্যাঁ, 110 টাকা এত সুন্দর প্যান্ট কিভাবে সম্ভব ভাই?
হ্যাঁ, 110 টাকা করে দেখেন। এই প্যান্টটার পাইকারি বাজারের দাম আছে মনে করেন 450-500 টাকা পাইকারি, আর এটা দিতেছে আমি মাত্র 110 টাকা, খালি সাইজ ভাঙার কারণে।
আচ্ছা আচ্ছা, 110 টাকা সাইজ ভাঙার কারণে। হ্যাঁ,
সাইজ ভাঙার কারণে মনে করেন 110 টাকা। 28 থেকে 36 কমন পাইবেন, ঠিক আছে। এই দেন প্যান্ট, এগুলো মনে করেন 250-300 টাকা করে চক্ষু বিক্রি করবেন, রং কস 100% গ্যারান্টি।
এই প্যান্ট কত পিস নেওয়া লাগবে ভাই?
প্যান্ট 100 পিস নিতে হবে, যেটা নেন 100 পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে যাই যে আইটেম নেন।
আবার আপনি মনে করেন মিলে সব মিলে 100 পিস নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেক আইটেম থেকে মিলে 100 পিস নেওয়া যাবে।
মিলে সব মিলে 100 পিস নিতে পারবেন। আর যদি চান না যে আমি প্যান্ট নেবো, প্যান্ট 100 পিস নিতে পারবেন, যেটা চাইবেন আপনি সেভাবে নিতে পারবেন। মোট কথা 100 পিস মিনিমাম 100 পিস নিতে হবে, মাত্র 110 টাকা।
আচ্ছা আচ্ছা, তার মানে মিনিমাম 100 পিস নিয়ে নেওয়া লাগে যে কোনো আইটেম থেকে।
110 টাকা নিয়ে মনে করলেন 250-300 টাকা চুক্কু বেজে বিক্রি করবেন। এই যে দেখেন এক এক কোয়ালিটি, এক এক ডিজাইন।
অনেক সুন্দর সুন্দর প্যান্ট মাত্র 110 টাকা।
100 পিস প্যান্টের দাম মাত্র 11,000 টাকা, বিক্রি পাওয়ার নামে মনে করলেন 25,000 30,000 টাকা চুক্কু বুঝা, মাত্র 110 টাকা।
আচ্ছা, 110 টাকা,
110 টাকা। একটু হাই কোয়ালিটির মাল আছে, এটা দিছি মনে করলেন আপনার শোরুম কোয়ালিটির মাল, এটা দিতেছি মনে করলেন 130 টাকা।
130 টাকা না?
130 টাকা নিয়ে অনায়াসে মনে করলেন 400-500 টাকা চুক্কু বিক্রি করবেন, মাত্র 130। হ্যাঁ হ্যাঁ, 130 টাকা করে শার্ট শোরুমে সেল করতে পারবো, ভ্যানে ফুডে সব জায়গায় সেল করতে পারবেন।
130 টাকা এই শার্ট। এগুলো শোরুমেও সেল করতে পারবে না?
আপনি ভ্যানে ফুডে বর্তমানে মনে করলেন 400-500 টাকা শার্ট বিক্রি হচ্ছে, মাত্র 130 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 130 টাকা।
130 টাকা নিয়ে মনে করলেন 400-500 টাকা চক্ষু বুজে বিক্রি করবেন, 130 টাকা।
আচ্ছা
আপনি যদি 300 টাকা বিক্রি করেন তারপরও 170 টাকা লাভ,
আচ্ছা, তার মানে এই শার্টগুলোর দাম হচ্ছে 130 টাকা, অনায়াসে 200 থেকে 250 টাকা বিক্রি করতে পারবে।
আপনার 130 টাকা। চক্ষু বুজে মনে করেন 250-300 টাকা চক্ষু বুজে বিক্রি করবো। এই যে তারপর এর চেয়ে হাই কোয়ালিটি আছে, এর চেয়ে হাই কোয়ালিটি আছে, হ্যাঁ এর চেয়ে আরো হাই কোয়ালিটি আছে, এটা হলো দিতেছি 160 টাকা করে।
এই যে তারপরে আরো সুন্দর, আচ্ছা এটা হচ্ছে আরো হাই কোয়ালিটি না? 160 টাকা।
160 টাকা নিয়ে অনায়াসে মনে করলেন 400-500 টাকা চক্ষু বুজে বিক্রি করতে পারবেন। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে।
আর এগুলো সাইজ হবে না?
হ্যাঁ প্রত্যেকটা মালের সাইজ হবে, হ্যাঁ রেশিও করা এম এল এক্সেল তিনটে করে সাইজ থাকবে, 160 টাকা।
এগুলো রেশিও করা থাকবে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এক্স এক কালার এক্স এক ডিজাইন, হ্যাঁ আপনার 160 টাকা করে, 160 টাকা করে নিয়ে মনে করলেন 400-500 টাকা চক্ষু বুজে বিক্রি করবেন, 160।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
যেটা নেবেন 160 টাকা, এই যে 160 টাকা, 160।
160 টাকা,
এই দেখেন,
মাত্র 160 টাকা এত সুন্দর সুন্দর শার্টগুলা, এগুলো অনায়াসে 300 থেকে 350 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ শত শত।
যারা দর্শক যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান অবশ্যই এখানে চলে আসবেন।
এই দেখেন,
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে ফর্মাল শার্টগুলো দেখেন, এই যে ফর্মাল শার্টগুলো এটি পিস কিনতে গেলেও আপনার মনে করলেন 400-500 টাকা পিসের দাম। আর আমি দিতে আসি মনে করলেন শার্ট মনে করলেন ইনটেক শার্ট দিতে আসি মনে করলেন 160 টাকা করে, 160 টাকা করে।
আচ্ছা, 160 টাকা না? এই শার্টগুলো হাই কোয়ালিটি, এই জন্য 160 টাকা না?
হ্যাঁ আপনি মজুরির দামে শার্ট বিক্রি করলেও মনে করলেন আপনার 140 টাকা লাভ থাকবো। আপনি 300 টাকা করে শার্ট বেচলেও আপনার 140 টাকা লাভ।
আচ্ছা,
আপনি মনে করলেন 160 টাকা নিয়ে মনে করলেন 300-400 টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন, 160 টাকা।
160 টাকা এত সুন্দর শার্ট।
হ্যাঁ এই এরকম রেশিও থাকবে, এরকম বান্ডিল থাকবে, মনে করেন কালার বাই কালার মনে করেন রেশিও করা থাকবে, ঠিক আছে। এম এল এক্সেল তিনটে করে সাইজ থাকবে, ঠিক আছে, তিনটা সাইজ থাকবে।
মানে একটা বান্ডিলের তিনটে সাইজ থাকবে। আচ্ছা
তারপরে এখানে যে টি শার্ট আছে, পোলো টি শার্ট আছে, এগুলো 100 টাকা থেকে শুরু 130 টাকা পর্যন্ত, নিচে 100 টাকা, হাই 130 টাকা পর্যন্ত আছে, শুরু 130 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, মানে 100 টাকা থেকে শুরু করে 130 টাকা পর্যন্ত।
এগুলো দিতে আছি, মনে করেন এগুলো নিয়ে 250-300 টাকা চোখ বুজে বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা,
সাইজ হবে দুইটা, মনে করলেন কালার হবো 6টা প্রতি বান্ডিলে, কালার হইব 6টা করে বান্ডিলে। এই যে মনে করলেন 100 থেকে শুরু 130 টাকা পর্যন্ত। তারপরে শীতের
মানে এগুলো বান্ডিল রেশিও করা,
রেশিও করা, এই যে ফুলাতা গেঞ্জি আছে শীতের জন্য, মনে করেন এগুলো, হ্যাঁ এটা দিতে আসছে 100 থেকে শুরু 130 টাকা পর্যন্ত।
এগুলো শীতের আইটেম।
এই যে এরকম বান্ডিল হবে, ঠিক আছে। এরকম 6 পিসের বান্ডিল হবে, 12 পিসের বান্ডিল হবে, আপনার 6টা করে কালার থাকবে, 6টা কালার 12 পিস মাল থাকবে, প্রতিটা পিসের ভিতরে 2 পিস করে মাল থাকবে, এল এক্সেল দুটো করে সাইজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা সাইজ এটা, হ্যাঁ?
হ্যাঁ এখানে আছে মনে করেন সুইপ শার্ট আছে, এই দেখেন সুইপ শার্ট আছে শীতের, এগুলো দিতে আসি মাত্র আপনার পাইকারি কিনতে গেলে এটি লাগবে মনে করেন 300-350 টাকা পাইকারি আনতে লাগবো, আর আমি দিতে আসি মাত্র 180 টাকা।
আর এই সুইফট শার্ট, আচ্ছা 180 টাকায়।
180 টাকা মনে করেন নিয়ে মনে করলেন 400-500 টাকা চোখ করে বিক্রি করবেন, মাত্র 180, মাত্র যে 180 টাকা নিয়ে মনে করলেন 400-500 টাকা চোখ করে বিক্রি করবেন, 180 টাকা, ঠিক আছে।
আচ্ছা 180 টাকা।
এই যে এরকম মনে করেন বান্ডিল থাকবে, সুইপ শার্টের এরকম বান্ডিল থাকবে, ঠিক আছে, 6টা করে কালার থাকবে, হ্যাঁ দিয়ে দেওয়া যাবে, ঠিক আছে, যত হাজার পিস চাই দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরকম বান্ডিল থাকবে। এটা কি যে যত পিস নিতে চায় দিতে পারবেন তো? মানে কোয়ান্টিটি অ্যাভেলেবেল? আচ্ছা আচ্ছা
এখানে মনে করেন মালের আকার নেই, আকার সব ধরনের মাল আছে এখানে। এই যে দেখেন আপনার রেশিও করে সব ধরনের মাল আছে এখানে।
আচ্ছা, এই যে সব ধরনের মাল আছে।
আমার কাছে ভ্যানের 30 টাকা, ফুটের 30 টাকা করে আপনার শোরুম কোয়ালিটি সব ধরনের মাল পাইবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ব্যবসা করতে যে মনে করলেন চিন্তা করবেন যে লাখ লাখ টাকা লাগে, লাখ লাখ টাকা লাগে না ব্যবসা করতে।
ভাই, তো আমরা তো অনেক অনেক কালেকশন গুলো দেখলাম আপনাদের এখানে, শীতের কালেকশন এবং বিভিন্ন ধরনের শার্ট প্যান্ট আছে। তো আমরা দেখাইলাম আমার দর্শকদেরকে। যদি কেউ আসতে চায় ঠিকানাটা একটু আরেকবার বলে দিবেন, যাতে সহজে আমার দর্শকরা এখানে আসতে পারে আপনাদের।
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, নৌকাঘাট, নৌকার দা পার হবেন তেলঘাট, তেলঘাটের রিক্সা নেবেন খেজুরবাগ সাতপাখি নাহার ভবন। আর স্ক্রিনে আমার দেওয়ার নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর যারা না আসতে পারবেন তারা মনে করলেন কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা মনে করলেন মাল হাতে পৌঁছার পরে।